আজকে মূলত SIR নিয়ে কটা কথা বলবো, যেটা হচ্ছে যে আপনার বাড়িতে যখন বিএলও অফিসার আসবেন, ওনাকে আপনারা কি দেবেন, কি দেখাবেন আর কি আপনাদেরকে দিয়ে যাবে, এই বিষয় নিয়ে আলোচনা। আর যারা বলবেন শাসক দলের কথা শুনে কাগজ ছাড়া আমরা সব দেখাবো, তারা পরে চিল্লে গলা ফাটিয়ে ফেললেও আর ওই বৈধ ভোটার লিস্টে আপনার বৈধ নামটা থাকবে না, এটা মাথায় রেখে দেবেন। তো সেই নিয়ে আজ দু চারটে কথা আমি বলবো। যে কোনো অঙ্কের ফর্মুলাটাই হচ্ছে আসল। আপনি যখন কোনো অঙ্কের ফর্মুলাটা জেনে যাবেন, তখন আপনার কাছে অঙ্কটা সহজ হয়ে যাবে। অর্থাৎ যে ফর্মুলাটা আমি বলতে চলেছি সেটা হচ্ছে SIR এর ফর্মুলা, যেটা আপনি খুবই সহজভাবে আপনাদেরকে আমি বলবো। আমার মনে হয় না যে এইটা আপনারা শুনবার পরে আর কিছু আপনাদের মধ্যে ডাউট থাকবে, বা শাসক দলের এই যে নানান রকম কথাতে আপনারা বিভ্রান্ত হয়ে যাচ্ছেন। অ্যাকচুয়ালি হচ্ছে SIR, ওরা ঘুরিয়ে একটা অন্য একটা জিনিসের নাম করে মানুষের মধ্যে একটা ভয় ভীতির পরিবেশ তৈরি করতে চাইছে, যেটা ওরা বলতে চাইছে NRC। অতএব ওই ভয়টা আর আপনাদের মনের মধ্যে থাকবে না। এই SIR আগেও আমাদের ভারতবর্ষে হয়েছিল, আর লাস্ট হয়েছিল 2002 সালে, আর 2002 সালের পর আজকে এই 2025 সালে এসে হচ্ছে। মূলত আমি সেই SIR বিষয় নিয়ে আমি কটা কথা বলবো। যেমন আমি একটা জিনিস আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি, যেটা আমার হাতে দেখুন একটা ভোটার লিস্ট। ভোটার লিস্টের মধ্যে দেখুন কোন সালের ভোটার লিস্ট, 2025 সালের ভোটার লিস্ট। এই ভোটার লিস্ট ধরে, এই যে ভোটার লিস্টটা আছে, এই ভোটার লিস্টের মধ্যে যাদের যাদের নাম আছে তাদের প্রত্যেকের বাড়িতে বিএলও সাহেব যাবেন, নামে নামে দুটো করে ফর্ম দিয়ে আসবেন। ওই দুটো করে যে ফর্ম আপনাদেরকে দেবে, ওই দুটো ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করতে হবে সেটা বিএলও সাহেবের কাছ থেকে আপনারা জেনে নেবেন, আপনাদেরকে বলে দেবে। এবং আরও সবাই, অনেক সবাই থাকবে, আপনার লোকালের ছেলেরা সব থাকবে, তাদের কাছ থেকেও আপনি সহযোগিতা নিতে পারেন। বা যারা ওই ফর্ম সম্পর্কে এক্সপার্ট, ফর্ম সম্পর্কে ধারণা আছে, তাদের কাছ থেকে আপনি ওই ফর্মটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করতে পারেন। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই ফর্মটা বাংলায় প্রিন্টিং হয়ে আসবে, যেটা আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে ইংলিশে দেখতে পাচ্ছি, সেটা আমাদের হাতে যখন এসে পৌঁছাবে সেটা বাংলায় প্রিন্টিং হয়ে আসবে। সেই ফর্মটাকে আমরা ফিল আপ ইংলিশেও করতে পারি, বাংলায়ও করতে পারি, বা ইংলিশ বাংলা মিক্সড করেও করতে পারি। আমার উদ্দেশ্য বা লক্ষ্য একটাই থাকবে, যাতে বিএলও সাহেব আমার লেখাটা বুঝতে পারেন যে আমি কি লিখেছি। এবার আপনারা আপনাদের কাছে কি কি রেডি রাখবেন। আপনার যা কিছু ডকুমেন্টস আপনার আছে, সরকারি বৈধ ডকুমেন্টস, সরকারি অনুমোদিত ডকুমেন্টস, সেই সমস্ত কিছু ডকুমেন্টস আপনার হাতের কাছে রেখে দেবেন। জেরক্স একটাও করবেন না, জেরক্সের কোনো প্রয়োজন নেই। 2025 সালের ভোটার লিস্ট ধরে ফর্ম সবাইয়ের বাড়িতে দিয়ে যাবে। সেই ফর্মের মধ্যে উপরে একটা অংশ থাকবে, যে ব্যক্তি ফিল আপ করছে সেই ব্যক্তির পুরো ডিটেলস থাকবে। আর সেই ব্যক্তির যদি 2002 সালের ভোটার লিস্টে যদি তার নাম থেকে থাকে, তাহলে নিচেতে তারই নিচে দুটো বক্স থাকবে ছোট ছোট। বাঁদিকের যে বক্সটা থাকবে, বাঁদিকের বক্সের মধ্যে 2002 সালের ভোটার লিস্টের মধ্যে যা কিছু লেখা আছে সেম সেই জিনিসটা ওই বাঁদিকের বক্সের মধ্যে লিখবেন। আর যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে যদি নাম না থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাবা, মা, ঠাকুরদা বা ঠাকুমা, তারপরে আপনার দিদিমা বা দাদু, এই ছটা মানুষের যে কোনো একজনের যদি ভোটার লিস্টের মধ্যে যদি নাম থেকে থাকে, তাহলে ডান দিকের পোর্শনটাতে তাদের ওই বিস্তারিতটা লেখা থাকবে, লিখতে হবে আপনাকে। আপনি জানলে তবেই লিখবেন, না যদি জানেন এক্সপার্টদের দ্বারা, এক্সপার্টদের আপনি সহযোগিতা নেবেন। আচ্ছা, এবার যে ছটা ব্যক্তির কথা বলা হচ্ছে, অনেকের আছে যে এরকম 2002 সালের আগে তার বাবা মা মারা গেছেন, তো স্বাভাবিক 2002 সালে যখন SIR হয়েছে তখন তাদের নাম না থাকাটাই স্বাভাবিক। তাদের ক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। তার তো ঠাকুমা ঠাকুরদা তাদের তো ভোটার লিস্টে নাম থাকবে, তাদের যে কোনো একজনের ওই জায়গাটাতে উল্লেখ করবেন। বা যদি ঠাকুমা ঠাকুরদা যদি নাও থেকে থাকেন, তখন আপনি মায়ের কুল, মানে অর্থাৎ দিদিমা দাদু, মানে মায়ের মা বাবা, তার ভোটার লিস্ট তো ভোটার লিস্টে নাম থেকে থাকবে 2002-এ, তার ওই আপনি ওই জায়গাটাতে ডকুমেন্টস ওই ফর্মটার মধ্যে আপনি ফিল আপ করবেন। আচ্ছা, এবার এটা গেল ছেলেদের ক্ষেত্রে।
এবার মেয়েদের ক্ষেত্রে কি হবে? যে সমস্ত মেয়েরা বিয়ে হয়ে এসেছে বা যে সমস্ত মেয়েরা বিয়ে হয়ে গেছে অন্য জায়গাতে, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রেও সেম এই জিনিস, যে তাদের যদি 2002 সালে ভোটার লিস্টে নাম যদি থেকে থাকে, সেটা ভারতবর্ষের যে কোনো প্রান্তেরই হোক না কেন, যে কোনো রাজ্যে, দিল্লি, বোম্বে, গুজরাট, মহারাষ্ট্র, আহমেদাবাদ, যেখানে খুশি আপনার, ছত্তিশগড়, বিহার, যে কোনো রাজ্যে যদি আপনার ভোটার লিস্টে নাম থেকে থাকে, সেই 2002 সালের সেই পেজটা আপনার জেরক্স কপি দরকার। আপনি তাহলে জেরক্স কী রাখছেন? শুধুমাত্র এই 2002 সালের এক কপি জেরক্স আপনার কাছে রাখবেন। বা মেয়েদের ক্ষেত্রে যেটা আমি বলছি, যখন আপনার যদি না থেকে থাকে, সেই জায়গাতে আপনি কি করবেন? আপনার মা বাবা, মানে আপনি যেখানকার মেয়ে, সেখানে তো আপনার মা বাবার 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, সেই পেজটা দরকার। এবার ধরুন 2002 সালের আগে আপনার মা বাবা মারা গেছে, সেই ক্ষেত্রে আপনার ঠাকুমা বা ঠাকুরদা, অর্থাৎ বাবার, এই সরি, আপনার মানে বাবার বাবা এবং মা, যে কোনো একজনের ভোটার লিস্টের ওই 2002 সালের পেজটা হলেই হবে। বা সেটাও যদি না থেকে থাকে, তাহলে আপনি, মেয়েদের ক্ষেত্রে বলছি কিন্তু এটা, আপনি তখন আপনার মায়ের কুলে চলে যাবেন। মায়ের কুলে আপনার মায়ের মা বাবা, অর্থাৎ আপনার দাদু দিদিমা, এ ভোটার, এনাদের 2002 সালে ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে তার কপিটা লাগবে। আর যদি আপনার মা বাবা যদি বেঁচে থাকে, তা আপনার মা বাবার যে কোনো একজনের ভোট আইডি কার্ডের জেরক্স লাগবে। তাহলে মেয়েদের ক্ষেত্রে তিনটে ডকুমেন্টস লাগবে। তিনটের মধ্যে কি কি? এক নম্বর গেল ওই ভোটার লিস্টের কপিটা 2002 সালের। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার মা এবং বাবার যদি ভোটার আইডি কার্ড থেকে থাকে তার জেরক্স কপি। আর তিন নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে কি, একটা কালার ফটো। যে কালার ফটোটা এইরকম হবে, কালার ফটোটা স্টুডিও থেকে তোলা হতে হবে, কোনো মোবাইল সেলফি বা এসব কিছু চলবে না। স্টুডিও থেকে তোলা হতে হবে, পিছনের ব্যাকগ্রাউন্ডটা সাদা হতে হবে, কিন্তু ছবিটা কালার হতে হবে। আর ছেলেদের ক্ষেত্রে সেই ফটোটা মাথায় টুপি পরে তোলা যাবে না, মেয়েদের ক্ষেত্রে বোরখা বা ওড়না পরে সেই ছবিটা তোলা যাবে না, মাথা খোলা অবস্থাতে আপনার ছবিটা তুলতে হবে। তো এখানে ইসলাম ধর্মাবলম্বী যে সমস্ত মানুষজনেরা বা অর্থাৎ মেয়েরা আছেন, তারা হয়তো ভাববেন তো এইটা আবার কী করে হয় যে আমি বোরখা ছাড়া বা মাথার ওড়না ছাড়া আমি ফটোটা তুলব, এটা কী করে হয়? অবশ্যই হয়, এটা শরীয়তে আছে, হাদিসে আছে। আমাদের হাদিসের মধ্যে আছে ফটো তোলা হারাম, ঠিক কথাই। আবার হাদিসের মধ্যে এটাও আছে যে তুমি যে দেশে নাগরিক, যে দেশে বসবাস করবে, সেই দেশের সরকারি যদি রুলস এটা থেকে থাকে যেখানে তোমার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন আসবে, সেই ক্ষেত্রে তোমার ফটো তোলাটা জায়েজ। অতএব এই জায়গাতে আপনি ওইভাবে ফটো তুলতে শরীয়তের বিরুদ্ধে কিছু করবেন না। শরীয়ত সেই অনুমতিটা দিয়েছে আমাদের মুসলমানকে, অর্থাৎ ইসলাম আমাদের সেই অনুমতিটা দিয়েছে। অর্থাৎ আপনি এইভাবে ফটোটা তুলবেন। তো ক্লিয়ার হলো এখানে? কোনো রকম কোনো পেপারস জেরক্স রাখবেন না, জেরক্স করার ফালতু কোনো দরকার নেই। ছেলেদের ক্ষেত্রে লাগবে ওই 2002 সালের তার এই ছটা, তার মা বাবা, ঠাকুমা ঠাকুরদা বা দিদি দিদিমা দাদু, এই ছজনের মধ্যে যে কোনো একজনের 2002 সালের ভোটার কপির জেরক্স, ভোটার লিস্টের জেরক্স আর কালার ফটো। আর মেয়েদের ক্ষেত্রে যারা এখান থেকে চলে গেছে বা অন্য জায়গা থেকে এখানে এসছে, তাদের ক্ষেত্রে তিনটে জিনিস লাগছে। তিনটে জিনিস কি? তাদেরও ঠিক মা বাবা, ঠাকুমা ঠাকুরদা, দিদিমা দাদু, এই ছজনের মধ্যে যে কোনো একজনের 2002 সালের ভোটার লিস্টের ওই কপিটা জেরক্স এবং তার সাথে ভোট আইডি কার্ডের এক কপি জেরক্স আর কালার ফটো। ব্যাস, এই তিনটে জিনিস মেয়েদের ক্ষেত্রে লাগবে, ছেলেদের ক্ষেত্রে এই দুটো জিনিস লাগবে। ক্লিয়ার হলো? এইগুলো আপনার কাছে রাখবেন। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যে বিএলও আপনার বাড়িতে আসবে, এসে ফর্ম আপনাকে দিয়ে যাবে। আবার দিয়ে সেই ফর্ম বিএলও সাহেব আবার উনি পরে আবার এসে ওটা আপনাদের কাছ থেকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর 9ই ডিসেম্বর আপনার যে ডকুমেন্টসটা আপনারা দিলেন, মানে যে ফর্মটা ফিল আপ করে দিলেন, ডকুমেন্টস কিন্তু কিছু দিলেন না এখানে, ডকুমেন্টস কিছু দিতে হলো না, ডকুমেন্টস কাছে রাখবেন, প্রয়োজন পড়লে যদি বিএলও সাহেব দেখতে চান ক্লিয়ার হওয়ার জন্য দেখাবেন। আর যদি বলেন ওই মানে তৃণমূলের কথা শুনে যদি বলেন ডকুমেন্টস ছাড়া আমরা সব কিছু দেখাবো, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন, নাগরিকত্ব নিয়ে প্রশ্ন এসে যাবে, ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে যাবে, পরে চেঁচিয়েও কিচ্ছু করতে পারবেন না, গলা ছিঁড়ে যাবে, তখন আপনার পাশে কেউ আসবে না। যারা আপনাকে বলছে যে কাগজ ছাড়া সব দেখাবো, সব কিছু দেখাবো, তারাই আগে কাগজ দেখাবে, আপনি শুধু সব কিছু দেখিয়েই রয়ে যাবেন।
বুঝতে পারলেন ব্যাপারটা? অতএব ওই সব বিতর্কের মধ্যে যাবেন না, কোনো আতঙ্কের মধ্যে যাবেন না। যেটা বলছি এইভাবে আপনারা করবেন। 9ই ডিসেম্বর আপনি যে ফর্মগুলো এবার আপনার কাছ থেকে বিএলও সাহেব নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর 9ই ডিসেম্বর একটা টেম্পোরারি একটা ভোটার লিস্ট প্রকাশ হবে, খসড়া একটা প্রকাশ হবে। সেই ভোটার লিস্টটা এবার আপনি একবার দেখবেন। সেই ভোটার লিস্টটা আপনি দেখবেন যে সেখানে আপনার নামটা উঠল কি না। যদি উঠে যায় তাহলে ব্যাস, আর চিন্তার কোনো কারণ নেই। তাহলে 7ই ফেব্রুয়ারি যখন ফাইনাল ভোটার লিস্ট বেরোবে সেখানেও আপনার নামটা বেরোবে, সেখানেও প্রকাশ হবে। আর যদি দেখেন যে 9ই ডিসেম্বর আপনার বেরোয়নি, তখন আপনার বাড়িতে ফের নোটিশ পাঠাবে, হিয়ারিং হবে, হিয়ারিং হয়ে সেখানে অফিসার যা যা ডকুমেন্টস দেখতে চাইবে সমস্ত কিছু অরিজিনাল নিয়ে যাবেন, জেরক্স নয়, অরিজিনাল নিয়ে যাবেন, অরিজিনাল দেখাবেন, অফিসারকে সহযোগিতা করবেন। এতে আপনারা কোনো বিপদের সম্মুখীন হবেন না। অফিসারকে যদি অসহযোগিতা করেন তখন আপনার বিপদের সম্মুখীন হতে পারেন। তো ক্লিয়ার হলো এখানে যে কোনো রকমভাবে আপনার আতঙ্কের মধ্যে যাবেন না। এবার ভাবছেন যে 2002 সালের ভোটার লিস্ট আমি পাবো কীভাবে। এর আগেও আমি একটা প্রতিবেদন তৈরি করেছি 2002 সালের ভোটার লিস্ট পাবেন কীভাবে। তো যাক, সেই ওয়েবসাইটটা কোনো কারণে বন্ধ হয়ে যাওয়ার পর আবার নতুন করে আবার আমাদের ইলেকশন কমিশনার ওয়েস্ট বেঙ্গলের জন্য আবার ওয়েবসাইট একটা নতুন খুলেছেন। আজকেই আমি একটা ওয়েবসাইট পোস্ট করেছি, দেখে নেবেন, আমার প্রোফাইলের মধ্যে আছে। ওখানে লিঙ্ক আমি দিয়ে রেখে দিয়েছি, আপনারা ওখানে গিয়ে ক্লিক করে 2002 সালের আপনার ওই 6 ব্যক্তির মধ্যে যে কোনো একজনের ওই ভোটার পেজটাকে প্রিন্ট আউট বের করে জেরক্স কপি কাছে রেখে দেবেন, ব্যাস। এছাড়া আর কিচ্ছু কাজ নেই। এইটাই হচ্ছে আপনার কাজ। কোনো আতঙ্কের কোনো পরিবেশ তৈরি করতে যাবেন না, কোনো ফালতু কথায় কান দেবেন না। এরা উত্তপ্ত করছে, পরিবেশকে উত্তপ্ত করছে, মানুষকে উত্তপ্ত করার চেষ্টা করছে। বুঝতে পারছেন, খেয়াল করছেন যে এরা খ্যাপা কুকুর হয়ে গেছে, পাগলা কুকুর হয়ে গেছে। পাগলা কুকুর যেমন কামড়াবার জন্য ছুটোছুটি করে, যাকে পায় তাকেই কামড়ায়, যাকে পায় তাকেই কামড়ায়, এরা এখন সেই জিনিসটা করছে। যাকে পারছে তাকেই এরা ছোবল মারার চেষ্টা করছে, যাকে পারছে তাকেই এরা এখন ছোবল মারার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি এরা করছে এই কারণে নিজেদেরকে বাঁচাবার জন্য, নিজেদের ক্ষমতা দখল করে রাখার জন্য, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। অতএব এদের কোনো কথায় কান দেবেন না। এই শাসক দল অর্থাৎ তৃণমূলের কোনো কথায় কান দেবেন না। এই যে প্রসেস বললাম, এটাই হচ্ছে সহজ প্রসেস, এটাই হচ্ছে মেন ফর্মুলা। রাখবেন ওই কটা জিনিস, কালার ফটো, 2002 সালের ভোটার লিস্টের জেরক্স, আর মেয়েদের ক্ষেত্রে তার মা বাবার যে কোনো একজনের ভোটার লিস্টের এই ভোটার কার্ডের জেরক্স, আর কিচ্ছু নয়। এই কটা জিনিস রাখবেন, এটা হচ্ছে মেন ফর্মুলা। এইটা যখন আপনি জেনে যাবেন আপনার কাছে SIR-টা পুরো ক্লিয়ার। আর এটা যখন আপনি জানতে পারবেন না, SIR-টা আপনার কাছে বিশাল কঠিন। যাক, সকলে ভালো থাকবেন, কেউ বিভ্রান্ত ছড়াবেন না আর বিভ্রান্তের মধ্যে পড়বেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে।